আপনারা দেখছেন Bharat potato Bangla, Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। মুর্শিদাবাদ থেকে লাইভ তো দেখিয়েছিলাম, কিন্তু মুর্শিদাবাদের ভিডিও দুদিন ধরে ভিডিও মুর্শিদাবাদের আমার বানানো আছে, কিন্তু আমার একটু প্রসেসিং ডিস্টার্বের জন্য প্রসেসিং ডিস্টার্বের জন্য মুর্শিদাবাদের ভিডিও আমি ছাড়তে পারিনি। তবে আজ রাত্রে একটি ভিডিও পোস্ট করব এবং আগামীকাল ও ভিডিও পোস্ট করব। বর্ডারের খবর কি আছে আর শেখ হাসিব কেমন আছেন? সব সময় সুস্থ থাকি, ফিট থাকি, ফাইন থাকি, হার্বালাইফ নিউট্রিশন নিই, ফিট থাকি, তো অসুবিধে কিছু নেই, সুস্থ আছি। আর অজয় কুমার মান্না, মান্না বাবু আপনি যে বর্ডারের কথাটা জিজ্ঞেস করছেন, বর্ডারের কথা জিজ্ঞেস না করলেই ভালো হয়। মোহাম্মদ সাবির আলী, গুড ইভিনিং ভাই। তো এখন বর্ডার খোলার জন্যে অনুনয় বিনয় যত রকমের এখনো আমি চালিয়ে যাচ্ছি, আমি থেমে নেই, আমি থেমে নেই, এখনো আমি চালিয়ে যাচ্ছি। তবে সবটা তো সরকারের মর্জির উপরে, উনি মনে করলে খুলতে পারে চুটকিতে, চুটকিতে বন্ধ করতে পারেন, উনি চুটকিতে বন্ধ করেছেন। আমি তো বারে বারে বলছি, বারে বারে বলছি যে আপনি এমএলএ এমপি নিয়ে নাচ গান করছেন, আনন্দ করছেন, খুব ভালো, খুব ভালো। রাজেশ।
কি করবো ভাই, লাস্টে যারা এসেছে এখন করার তো কিছু নেই। লাস্টে যে এই পজিশন তো হওয়ার কথা ছিল না, আর লাস্টে কাউকে আসতেও হতো না, আসতেও হতো না। তো সরকার আলুটার উপরেতে এতখানা বিষ নজরে দেখবে, বা এখনো আলু, তখন তো আলু ব্যবসাদার দিকে বিষ নজরে দেখেছিল, এখন তো চাষি বিষ নজরে পড়ে গেছে। যেমন মুর্শিদাবাদে আমি দুদিন ছিলাম, যে কৃষক যেটা বলছে, কলকাতার বাবুদের রোজগার কম, তাই তাদেরকে দশ টাকা খাওয়াতে হবে, আর আমার চাষিদের রোজগার বেশি। আমার কথায় চলবে কেন? আমার কথায় কে চলেছে? আমি ডেলিকার আপডেট রিপোর্ট দিয়েছি, আমি ডেলিকার আপডেট রিপোর্ট দিয়েছি। উত্তর উত্তরবঙ্গের চাষ বেশি আছে, চাষ বেশি আছে, মোটামুটি মোটামুটি কম বেশি পনেরো পার্সেন্ট চাষ বেশি আছে। লাল লাল রালটু সামনে বছর এখন চোখ বুজছি, এবছর তো লাভের পয়সা নিতে দেয় না, সামনে বছর এখন গোটা ভারতবর্ষ ঘুরবো, এমপি ঘুরবো, গুজরাট ঘুরবো, ইউপি ঘুরবো, তারপর বলবো। রফিকুল ইসলাম, আলু মনে হয় ডাইনির কাছে নিয়ে যেতে হবে। বাংলার চাষি ছোট চাষি, বাংলায় যদি ইউপির মতো হাজার হাজার বিঘের চাষি হতো তাহলে সরকারের সঙ্গে লড়াই করতো। রাম সরকার, আমি চাষি হিতৈষী বন্ধু, চাষির হিতে যতটা আমার পক্ষে করার আমি ততটাই করি ভাই। আলু আলুতে অসম্ভব বলে কিছু নাই, আর সম্ভবও কিছু নাই। আর দুশো টাকা বললে চাষি প্রোডাকশন কস্ট কত এবছর, এবছর প্রোডাকশন কস্ট কত? এখন ঘটনা হচ্ছে যে সমস্ত জায়গা না ঘুরলে আন্দাজে কোনো কথা বলা মানে বোকামি হবে। ঘুরতে হবে, সেখানে মানুষের সঙ্গে কথা বলতে হবে, যেখানে যেতে হবে সেখানে চাষির সঙ্গে কথা বলতে হবে, সেখানের ব্যবসাদারের সঙ্গে কথা বলতে হবে, সকলের সঙ্গে, লেবারদের সঙ্গে কথা বলতে হবে। তবে তো এইটটি পার্সেন্ট সঠিক রিপোর্ট দেওয়া যাবে, একশো পার্সেন্ট সঠিক রিপোর্ট দেওয়া সম্ভব নয়, এইটটি পার্সেন্ট সঠিক দেওয়া যাবে। আমার কাছে বর্ডার খোলার কোনো খবর নেই, আমার কাছে বর্ডার খোলার এখন পর্যন্ত কনফার্ম কোনো খবর নেই। যখন বর্ডার খুলে দেবে, আজকে খুলে দিল, গাড়ি ওপারে পেরিয়ে গেল, তাহলে কাল থেকে আমি বলতে পারবো। ওপারে যে বেরিয়ে গিয়ে বলবে যে পুলিশ কোনো গাড়ি আটকায়নি, কোনো গাড়ি পয়সা দিয়ে আসেনি, এটা আমি বলতে পারবো। তবে হ্যাঁ, একটা সারপ্রাইজ গিফট একটা আছে, একটা কৃষকের দেয়া সারপ্রাইজ গিফট আছে। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমি সারপ্রাইজ গিফটটা খুঁজে বের করি, খুঁজে বের করি। এত সুন্দর সরকারের, মানে সরকারের নিয়ে উনি বলেছেন, আমার ওনার ওপরে খুব রাগ হয়েছিল। তো মেদিনীপুরের ভদ্রলোক, উনি এর আগেও বলেছিলেন আর এবারেও বলেছেন। উনি পশ্চিমবঙ্গ সরকারের দর্শন সম্বন্ধে বলেছেন, দর্শনটা আপনারা শুনুন। আপনারা আর কেউ কোনো কমেন্ট করবেন না, হ্যাঁ। যাই হোক, উনি ভদ্রলোক দর্শন সম্বন্ধে বলেছেন সরকারের, আমি একটু শোনাচ্ছি, সরকারের দর্শনটা একটু শুনুন। হ্যাঁ,
দিকে লিডার দিকে নেতা মন্ত্রী দিকে বলেছিল যে উন্নয়ন আমরা করব, উন্নয়নের টাকা আবার এই বালি, এই যে যত সব শুল্ক আদায়, মানে বালি ফালি ওই যে ট্যাক্স, বলছে যে যা পারবি ইয়া করবি, দুর্নীতি করবি, চুরি করবি, মোটা কথা চুরি করবি, আমাকে কালীঘাটে পঁচাত্তর পার্সেন্ট পাঠাবি আর তোরা পঁচিশ পার্সেন্ট দিবি।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওদেরই নেতারা মানে অন্তর্দ্বন্দ্ব করে ওই জিনিসটা ফাঁস করে দিয়েছে। একটা মিটিং করেছিল
আচ্ছা।
দিয়ে ও বলছে তোরা পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পাঠাবি আর পঁচিশ পার্সেন্ট তোরা নিবি।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে পঁচিশ তোরা ছোট ছোট গাড়ি কিনবি, বাড়ি কিনবি, দুতলা করবি, অনেক বড় করিসনি।
হুম।
বলছে তাহলে লোকের নজরে লেগে যাবে। শালা মেয়া তো তাহলে ওর হচ্ছে ওর দর্শন,
হুম।
পঁচাত্তর পঁচিশটি হচ্ছে ওর দর্শন, ওর আদর্শ।
হ্যাঁ।
তারপরে যা যত সব করছে না উদ্বেগ করছে, উন্নয়ন হচ্ছে, লোন করে উন্নয়ন করছে, ওই তো কমিশন আছে তো কাটমানি আছে পঁচাত্তর পঁচিশ।
হুম।
উন্নয়ন কিছু হচ্ছে, তবে তার পেছনে অনেক বড় ইয়ে আছে, উদ্দেশ্য আছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে পার্সেন্টেজ খাওয়া।
পঁচাত্তর পঁচিশ ওয়ার হচ্ছে, ওয়ার আদর্শ হচ্ছে মোটা পঁচাত্তর পঁচিশ, ওয়ার দর্শন, ওটাই ওয়ার দর্শন।
পঁচাত্তর পঁচিশ। ওটাই ওনার দর্শন।
হ্যাঁ, দর্শন কাকে বলে জানেন?
না না স্যার, না,
তাহলে তো আপনাকে অনেক বুঝাতে হবে।
একটু বোঝান।
আমি আমি সাধারণ লোক নই দাদা,
না, আপনি অসাধারণ।
থেকে বড় বললে আত্মশ্লাঘা করা হয়, কিন্তু আমি আমার কাছে আপনি চারটা জিনিস পাবেন: রাজনীতি, অর্থনীতি, দর্শন, দর্শন আবার আধ্যাত্মিক দিকটাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এখন এই মমতাময়ী মায়ের দর্শনটা হোক।
দর্শন দর্শন মানে দর্শন মানে তো চোখে দেখা সেই দর্শন নয়, এটা হচ্ছে ফিলোজফি।
আচ্ছা, ফিলোজফি।
দর্শন মানে হচ্ছে, আপনাকে উদাহরণ দিচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ দেন।
দর্শন জিনিসটা জটিল, বিষয়টা জটিল, আর একটা উদাহরণ দিলে আপনি সহজে বুঝতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা দেন দেন।
এই আমাদের এই যে ভারতবর্ষে হিন্দুরা আছে না, হিন্দুদের দর্শন শাস্ত্র হচ্ছে গীতা।
হ্যাঁ
উদাহরণ দিচ্ছি, গীতা গীতা ভাগবত হচ্ছে হিন্দুদের দর্শন, দর্শন শাস্ত্র।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা।
এতে কি লেখা আছে জানেন?
কি?
বলতে ইয়া আছে, একজন মানুষ কিভাবে জন্মগ্রহণ করে, সেই মাতৃগর্ভে, হ্যাঁ, সেইখানে কিভাবে থাকে, তারপরে ভূমিষ্ঠ হওয়ার পরে সে কি বলে কান্নাকাটি করে, তারপরে বাল্য বাল্য সে দাঁড়া বাল্যকালে তার কি কাজ, যৌবনে কৈশোরে কি কাজ, কিভাবে সে চলবে, হ্যাঁ, মানে কিভাবে সারা জীবনটা অতিবাহিত করবে, তার একটা সঠিক দিক নির্দেশ করা আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম।
বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ বোঝা যাচ্ছে বাবু।
একজন মানুষ কিভাবে জন্মের থেকে মৃত্যু পর্যন্ত সে জীবনটা অতিবাহিত করবে তার একটা দিক নির্দিষ্ট করা আছে, দিক লেখা আছে।
আচ্ছা।
ওই ওইটি হচ্ছে দর্শন। দর্শন অনেক রকম আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শনের সংজ্ঞাটা হচ্ছে, কোন দর্শন আছে রাজনৈতিক দর্শন, অর্থনৈতিক দর্শন, জীবন দর্শন, অনেক রকম দর্শন আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দর্শনের সংজ্ঞাটা আবার আমি বলে দিচ্ছি আপনাকে। দর্শন হচ্ছে কোনো একটি বিষয় সম্বন্ধে আগাগোড়া সঠিক দিক নির্দেশ থাকবে, সেইটি হচ্ছে সেই বিষয়ের দর্শন।
হ্যাঁ।
বুঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি স্যার।
এই যে গান্ধীজির দর্শন কি ছিল? মহাত্মা গান্ধী যে ভারতবর্ষ স্বাধীন করেছিল, জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী, গান্ধীজির দর্শন ছিল। গান্ধীজি বলেছিলেন যে তোমরা রাজা হও, গোজা হও, যে যা পারো হও, আমার দেশের জনগণ যেমন মানে সাধারণভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, হ্যাঁ, সেই সব নীতি গ্রহণ করো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ, মানে রাজভোগ খাওয়াতে হবে নি।
আচ্ছা। হ্যাঁ।
এখন মানে একজন মানুষের বেঁচে থাকার জন্য কমপক্ষে যে জিনিসগুলি দরকার, ভাত কাপড়, তার যেমন ইয়া থাকে, সংস্থান থাকে, সেই রকম ভাবে তোমরা নীতি নির্ধারণ করো সংবিধান।
হ্যাঁ।
এইটি হচ্ছে গান্ধীজির দর্শন।
আচ্ছা।
হ্যালো দাদা, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার শুনতে পাচ্ছি।
আবার অন্যদিকে ওই যে কার্ল মার্কস, একজন কার্ল মার্কসের দর্শন হচ্ছে সমাজতন্ত্র সাম্যবাদ।
হ্যাঁ।
কার্ল মার্কস বলেছিলেন যে এই এই সমাজের প্রতিটি মানুষ যেমন সুষ্ঠুভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, হ্যাঁ, সেই কথা বলা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলি হচ্ছে সবার দর্শন বা রাজনৈতিক দর্শন।
আচ্ছা।
আর ইয়া ইয়ার দর্শন হচ্ছে পঁচাত্তর পঁচিশ। যে যেখানে থাকো, ওই যে পুলিশে ঘেরছে পঞ্চাশ লাখ, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, ওইটা কালীঘাটকে ইয়া যাচ্ছে,
পঁচাত্তর। হ্যাঁ।
ভাগ যাচ্ছে, না হলে ও কাউকে খেতে দিবে নি। ওর দর্শন হচ্ছে পঁচাত্তর পঁচিশ। এইবারে এইবারে যদি আপনি ওরা এবারে দেখবে স্বামী স্ত্রী যদি ঝগড়া হয়, সেইখানেও সেইখানেও।
পঁচাত্তর পঁচিশ। হ্যাঁ।
তো সরকারের কাছে এটাই বলবো যে পাবলিক কি ভাবছে, পাবলিক আপনার দর্শন বলছে পঁচাত্তর পঁচিশ এবং তার সংজ্ঞা কি, একটা কৃষক উনি ভেঙে বলে দিলেন। আমার নিজের শুনতে আমার নিজের কানকে বিশ্বাস হয়নি, তো আমি বলবো এটা অপপ্রচার। প্রচারের থেকে অপপ্রচারটা তো আগে ছোটে, সত্য থেকে মিথ্যাটা আগে ছোটে। সত্য সত্য অমর, কিন্তু সত্যর প্রচার হয় দেরিতে। তো যাই হোক, পশ্চিমবঙ্গ সরকারের সম্বন্ধে কৃষকের মনে কি, কৃষক কি ভাবছেন, তাই কৃষকের বক্তব্যটা আমি এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের জন্য চালালাম, শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের জন্য, যে বাংলার কৃষক সমাজ এই সরকারকে কি নজরে দেখছে এবং কি ভাবছে, কি নজরে দেখছে, তা সরকার, সরকারের দায়বদ্ধতা, যিনি সরকার চালাচ্ছেন, যেনার দল, আশা করছি তিনি এর জবাব দেবেন। তো বর্ডার এই জানুয়ারি মাসেও বর্ডার বন্ধ থাকলে মানুষ এরকম উল্টোপাল্টা মন্তব্য করবে। ওনার উল্টোপাল্টা মন্তব্য তো দোষ দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ টাকা ছাড়া না পুরনো আলু পাস হতে দিচ্ছে, না নতুন আলু পাস হতে দিচ্ছে। আজকে কৃষক ছটফট করছে, আজকে কৃষক ছটফট করছে। লাইভটা এখনো চলছে ভাই, বাংলাটা একটু পরে। তো তো সরকার যদি আজকে জানুয়ারির চোদ্দ তারিখ এখনো যদি না বর্ডার খোলে, তাহলে মানুষ যেসব কথা বলছে যে পঁচাত্তর পঁচিশ, এটা তো আমার কথা নয়, এটা কৃষকের কথা। উনি একজন কৃষক, শিক্ষিত কৃষক, উনি শিক্ষিত কৃষক।
ভবিষ্যতের উত্তর আমি কি দেবো ভাই? ঈশ্বর যার ভাগ্যে যা রেখেছে সে তাই পাবে। তা পঁচাত্তর পঁচিশ ওটা হচ্ছে চাষিদের দর্শন সরকারের সম্বন্ধে, পঁচাত্তর পঁচিশ। আমি এটা চালাতাম না, চালাতাম না আমি যদি সরকার বর্ডার খুলে দিত। বর্ডার খোলেনি, বর্ডার খোলেনি বলে যে কৃষক যে ভাষায় সরকারকে আক্রমণ করবে আমি সেই ভাষাটাই ভিডিও ভিডিওতে লোড করব এবং সেটাই আমি পোস্ট করব, সেটাই পোস্ট করব। তার কারণ হচ্ছে যে আমার এই চ্যানেল চালিয়ে পয়সা রোজগারের থেকে আমি তো এখনও ইনভেস্ট করে যাচ্ছি, এখনও খরচ করে যাচ্ছি, খরচ এখনও করে যাব, এখনও এক বছর দু বছর পাঁচ বছর যতদিন খরচ করতে হয় করব। আর আমি তো বাস্তব সত্যটা তুলে ধরছি, আমি বাস্তব তুলে ধরছি, বাস্তববাদী। আর বাংলায় অনেক চ্যানেল আছে, তেনারা প্রতিবেদন করেন, প্রতিবেদন। ঘোষালবাবু, যে কৃষক আরও দুটো তিনটে কৃষকের জ্বালাময়ী বক্তব্যর ভিডিও আমার কাছে করা আছে, আমার প্রসেসিংয়ে একটু ডিস্টার্ব হচ্ছে বলে হচ্ছিল, আমার আজকে সারাদিন লেগেছে সেটা ঠিক করতে, এতক্ষণে ঠিক হয়েছে। ঠিক হওয়ার পর আমি লাইভে বসেছি। এবারে ওই ভিডিও একটি একটি করে প্রসেসিং করব, আমি ছাড়বো। তাতে সরকার আমাকে জেলে পাঠাক, সেলে রাখুক, মেরে দিক, অ্যাক্সিডেন্ট করাক, যাই করুক, আমি কিন্তু ভিডিও আমি পোস্ট করব। যে যা বলেছে কোনো কাটিং হবে না, ডাইরেক্ট। এই ভদ্রলোক পঁচাত্তর পঁচিশ বললেন, চালিয়ে দিলাম। আমি তো বলিনি, কৃষক বলছে, কৃষক বলছে। আর উনি জানুয়ারি মাসে কার যুক্তিতে বর্ডারটা আট করে আটকালেন? উনি ডিসেম্বর মাসে কেন বর্ডার আটকালেন? এত বড় অন্যায় উনি কেন করলেন? উনি অন্যায় করেছেন, মানুষ যেভাবে জবাব দিচ্ছে, উনি মানুষের এই কথাটা পারলে খণ্ডন করুন, উনি প্রমাণ করুন ওনার পুলিশ পয়সা নেয়নি। পুলিশ তো পয়সা নিচ্ছে, নতুন নতুন আলুর গাড়িতে পয়সা নিচ্ছে বিহার ঝাড়খণ্ড যেতে, কেন নেবে?
কেন নেবে? পুলিশের বাবারা কি আলু চাষ করেছে? পুলিশদের বাপের আলু? ওই সরকার বলে দিয়েছে বর্ডার আটকাও, ব্যাস। আরে রঞ্জিত দা, চালিয়ে যাব, সঠিক তথ্য দিতে থাকবো আমি। আমি জেল ফাঁসি মৃত্যুর ভয় আমি করি না। আমি চাই আমার বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আর আমার চ্যানেলই চাষি হিতৈষী চ্যানেল, অতএব আমি চাষির হিতেই কথা বলবো। জয় জওয়ান জয় কিষান জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে, তবু এখন হাজার দুঃখের মধ্যেও আনন্দে থাকুন।